আলাইকুম রহমতুল্লাহ। হাদিসের মধ্যে ইসলামকে একটা বিল্ডিংয়ের সাথে তুলনা করা হয়েছে। বিল্ডিংয়ের দুইটা অংশ, একটা হলো বুনিয়াদ আর একটা হলো ইমারত। বুনিয়াদ মানে হলো ফাউন্ডেশন, ইমারত মানে হলো এর উপরে যা নির্মাণ করব। তো হাদিসের মধ্যে বলা হয়েছে ইসলামের বুনিয়াদ বা ভিত্তি বা ফাউন্ডেশন হলো পাঁচ জিনিস: কালিমাতুস শাহাদা, সলাত, জাকাত, রোজা, হজ। এগুলো হলো ইসলামের ফাউন্ডেশন বা ইসলামের ভিত্তি। এখন এগুলো যদি ইসলামের ভিত্তি হয় তাহলে ইসলামের মূল বিষয় ইসলামটা কোনটা, সেটা আমরা এখন হাদিসের থেকে জানবো। এক সাহাবী বিদায় হজের সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম কি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইসলাম হলো মানুষকে খানা খাওয়ানো, দ্বিতীয় সুমিষ্ট ভাষায় কথা বলা। অন্য একটা হাদিসের মধ্যে আসছে, খয়রুন নাস মাইয়ানফাউন নাস, মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ ওই ব্যক্তি যে মানুষের উপকার করে। তো এটা থেকে বোঝা গেল যে ইসলাম যেটা, এটা হলো আখলাক, মানুষকে খানা খাওয়ানো, অন্যান্য বিষয়। ইসলামের বুনিয়াদ, ইসলামের ভিত্তি যেটা, এটা হলো ঈমান এবং ইবাদত। আর ইসলামের উপরের অংশ যেটা, সেটা হলো মানুষের আপোষের মধ্যে লেনদেন, মানুষের আচার আচরণ এবং মানুষের চরিত্র গঠন। সম্পূর্ণ ইসলাম এই পাঁচটা জিনিসের সমন্বয়ে। প্রথম নম্বর হলো এমন বিশ্বাস যার মধ্যে কোনো সংশয় থাকে না। দ্বিতীয় নম্বর হলো ইবাদত, তৃতীয় নম্বর আপোষের লেনদেন, চতুর্থ নম্বর আচার আচরণ, পঞ্চম নম্বর চরিত্র গঠন। এখন একটু খেয়াল করি, আমাদের ঘরের বা আমাদের বিল্ডিংয়ের যে বুনিয়াদ থাকে, ভিত্তিটা থাকে, পিলার থাকে, এটা কেউ দেখে না। বাহিরের থেকে মানুষ দেখে হলো এই বিল্ডিংয়ের বাহিরের সৌন্দর্য এবং বাহিরটা কত সুন্দর করছে, বিল্ডিংটাকে কত সুন্দর করে উঠাইছে, এইটা দেখে। তো অন্যান্য যারা অমুসলিম আছে তারা ইসলামের মধ্যে আসবে কি দেখে? এটা ইসলামের ফাউন্ডেশন দেখে আসবে নাকি ইসলামের ফাউন্ডেশনের উপরে যে ইসলামটাকে আমি নির্মাণ করছি এইটা দেখে আসবে? অমুসলিমরা ইসলামের বুনিয়াদ দেখতে পারে না। অমুসলিমরা দেখে ইসলামের বুনিয়াদের উপরে, ফাউন্ডেশনের উপরে যে ইসলামটাকে সে নির্মাণ করছে এইটা কেমন। ইসলামের বুনিয়াদ মনে করেন কালেমা, এই কালেমা মুসলমানের দিলের মধ্যে, এটা কে কাউকে দেখানো যায় না। রোজা এটা মুসলমানের পেটের মধ্যে, নামাজ মুসলমানের মসজিদের মধ্যে, হজ মুসলমানের বাইতুল্লাহর মধ্যে, জাকাত মুসলমানের আপোষের মধ্যে। তো ইসলামের বুনিয়াদ যেগুলো, এগুলো তো বাহিরের মানুষ দেখতে পারে না। তো বাহিরের মানুষ ইসলাম কবুল করবে কি দেখে? সেটা হলো আসল ইসলাম যেটা, অর্থাৎ আমি আমার ফাউন্ডেশনের উপরে যে ইসলামটা নির্মাণ করছি এইটা দেখে মানুষ ইসলামের মধ্যে আসবে। সেগুলো কি? সেগুলো হলো লেনদেন, আচার আচরণ এবং চরিত্র গঠন। এজন্য আমাদের লেনদেন যত সুন্দর হবে, আমাদের আচার আচরণ যত সুন্দর হবে, আমাদের চরিত্র যত সুন্দর হবে, তত বেশি মানুষ ইসলামের মধ্যে আসবে। কারণ বাহিরের মানুষ আমাদের ফাউন্ডেশনগুলো দেখতে পায় না। যে কোনো ঘরেরই মধ্যে আপনি দেখবেন, বাহির থেকে আপনি ঘরের ফাউন্ডেশন দেখতে পাবেন না। একটা ভুল আমাদের মধ্যে দেখা যায়, সেটা হলো আমরা ফাউন্ডেশন দশতলা পর্যন্ত বানানোর নিয়ত করছি যে আমরা আমাদের ঘরের ফাউন্ডেশন দশতলা করব। কিন্তু এই ফাউন্ডেশন করতে করতে আমি এর উপরে যে আমি একটা বিল্ডিং তৈরি করবো, এই বিল্ডিংয়ের কোনো ফিকির নাই। সেটা এখন বর্তমান আমাদের অবস্থা হয়েছে।
আমরা কালেমা তো পড়ি, নামাজ, রোজা, হজ, যাকাত সবই করি, কিন্তু আমাদের বাহিরের অবস্থাটা যেটা যেটা দেখে মানুষ ইসলাম কবুল করবে, সেটা হলো আমাদের লেনদেন কেমন, আমাদের আচার আচরণ কেমন, আমাদের চরিত্র কেমন, এইগুলো দেখে মানুষ ইসলামের মধ্যে আসে। এই জন্য অমুসলিমদের জন্য আমরা এই সমস্ত রাস্তাটাকে খোলা রাখি। সাহাবা একরামের জামানায় আপনারা খেয়াল করে দেখবেন যে যারা অমুসলিম থেকে মুসলমান হয়েছে, ইমান এবং ইবাদত দেখে এটা খুব কম মানুষই হয়েছে। অধিকাংশ মানুষ মুসলমান হয়েছে মুসলমানের আপোষের লেনদেন, মুসলমানদের আচার আচরণ এবং মুসলমানের চরিত্র দেখে, এই তিনটা জিনিস দেখে মানুষ মুসলমান হয়েছে। কখনো সুযোগ হলে আপনাদেরকে ইনশাআল্লাহ বলবো যে সাহাবা একরামের কোন কোন জিনিস, কোন কোন অবস্থা, লেনদেনের কোন কোন জিনিস, আচার আচরণের কোন কোন জিনিস এবং চরিত্রের কোন কোন জিনিস দেখে তারা মুসলমান হয়েছে। এগুলো অসংখ্য ঘটনা সাহাবা একরামের জিন্দেগিতে আছে এবং নবীর চরিত্র দেখে মানুষ মুসলমান হয়েছে, এই সমস্ত ঘটনা আছে। এজন্য আমাদের একটা জিনিস খেয়াল করা দরকার যে আমরা ইসলামের ফাউন্ডেশন তৈরি করার পাশাপাশি ইসলামের যে বিল্ডিং, যেটা দেখে মানুষ বাহির থেকে বুঝবে না এটা অনেক সুন্দর একটা জিনিস, এই বিল্ডিংয়ের জানালাগুলো সুন্দর হইতে হবে, এই বিল্ডিংয়ের ছাদগুলো সুন্দর হইতে হবে, এই বিল্ডিংয়ের যে বার্নিশটা করে, যে কালারটা আমি করবো, এই কালারটা সুন্দর হইতে হবে। কত সুন্দর করে করে মানুষ বিল্ডিংটাকে তৈরি করে। আমাদের লেনদেন যত সুন্দর হবে, আমাদের আচার আচরণ যত সুন্দর হবে, আমাদের চরিত্র যত সুন্দর হবে, আমাদের বিল্ডিংয়ের বাহিরের আকৃতিটা তত বেশি সুন্দর হবে এবং মানুষ এটা দেখে আকৃষ্ট হবে। এই বিল্ডিংয়ের মধ্যে আসার নিয়ত করবে যে এই বিল্ডিংটাকে আমি সাজাইছিলাম হলো ফাউন্ডেশন দিয়ে। ফাউন্ডেশন পাঁচ জিনিস: ইমান, তারপর কালেমা যেটা প্রথমে হলো, তারপরে নামাজ, রোজা, হজ, জাকাত। এই পাঁচ জিনিসের মধ্যে মানুষ, পাঁচ জিনিসের ভিত্তির উপরে মানুষ তখনই আসবে, এই ভিত্তি দেখতে মানুষ তখনই আসবে, অর্থাৎ ঘরের ভিতরে মানুষ তখনই আসবে যখন আমার বাহিরটা সুন্দর হবে। বাহির কয়টা জিনিস দিয়ে সাজাবো? তিন জিনিস দিয়ে সাজাবো। আমার লেনদেনগুলো সুন্দর করব, আমার আচার আচরণ সুন্দর করব এবং আমার চরিত্রকে সুন্দর করব।